জানোস নি, যেতায় খাইছে না, ইতায় কিন্তু মিস করে রে।
এক্স্যাক্টলি, যেরা খাইছে না, মিস করে।
আব্বা ফটিক, তুমি হিথ্রো এয়ারপোর্ট গেছো, আদম আমদানি, তুমি তোমার আদম আমদানি করো, বাটপারি করো। আমি অনো হুনছি একটা পিজা শপ বুলে খুলছে অনো কুনানো, স্টেপনি গ্রিন, সিকিলিয়া নাকি তার নাম? ওই সিকিলিয়া তো। উনি দেখি ও ভাই তিন মারা, কিন্তু ও বিত্তে দি মনে হয় কুনতা বে। কুন বায় বে? উনি দেখি সিকিলিয়ান পিজা ভ্যান।
তালই, তুমি ভাই কিতা বেটা?
হেই, তুই নু গেলে এয়ারপোর্ট তোর আদম ব্যবসাত, তে ইনো তুই কিতা করস?
তালই, আমি তো আইছি পিৎজা খাওয়াত।
ও বেটা, আমিও তো আইছি পিৎজা খাওয়াত বেটা।
আইছো যখন, অর্ডার দিলাও।
দেলা, তুই তোর দেলা, আমি আমার দিলাইমুনে।
এক লগে অর্ডার দেওয়াত ফায়দা বেশি বেটা। একটা পিৎজা 6.95, তার মানে দুইটা যখন অর্ডার করমু, 14 পাউন্ডর কাছাকাছি যাইব গিয়া। দুইটা যখন এক লগে অর্ডার করমু, 11.95। ভাইও।
এক কাম কর, 11.95, 2 পাউন্ড সেভ রে পুতরে। এক কাম কর, তে অর্ডার দিলা।
আমরারে একটু মজা করি দুইটা পিৎজা দেউক্কা।
জি, কোন দুইটা দিতাম আপনারারে?
কিতা কিতা আছে একটু কইন না কেনে আমরারে?
আমরার কাছে ডাবল পেপারনি আছে, হারিসা চিকেন আছে, সিসিলিয়ান ভেজ আছে, টুনা পিৎজা আছে। কোনটা চাইন আপনারা? উইংসও আছে সাইডে দি।
যেটা বালা ওটা দেও। বালা যেটা ওটা।
একটা না দুইটা না তিনটা?
দুইটা, দুইটা, বালা দুইটা দেউক্কা।
বালা দুইটা।
ইয়ে করউক্কা আপনে, 6.95 করিয়া, ওটা দুইটা এজুয়াল দিলাউক্কা। তখন আমরা 11.95 দিলাইমু।
অইবো,
আর আমরা আছি ওখানো, মজা করি দিবা। আমার তালই কিন্তু ইতা খুব বালা পাইন, ইতা পিৎজা, বুঝছইন নি? আচ্ছা। তালইর যদি খাইয়া বালা লাগে মতির, তাইলে লন্ডনর হকল জিয়ারি পুতরা আইতা কিন্তু মজা করি দিবা।
এ আল্লাহ, তুই কস নি বেটা, যদি বালা অয় আজকু, আমার জিয়ারি পুতরা বলতে লাইন ধরিলিবা কেন? তুমরা দিয়া ফুরাইতা পারতায় নায়।
অর্ডার ডান। চলো আমরা গিয়া বাদে বই, বইয়া একটু।
ওটা, যে সুন্দর গাড়ি বে, মানে একটা উল্টা ফটো তুললাম আমার।
উল্টা ফটো নায় বা, সেলফি, সেলফি।
ও, তুলিলা।
ওকে।
ওই দেখানো যে সুন্দর। ইয়াল্লা, সিকিলিয়ান পিজা। কোন আর একটা ফটো তুললাম।
হরো, হরো, ওটা মাঝখানো রাখো।
মানে ও খান্তা দেয় না আসল।
না, ওগো কাটি যাব, বাবা।
বাবা।
খানি কত সময় লাগবে রে?
ইটা 4-5 মিনিটর বাদে খানি আইব। আচ্ছা, আমি তো তুমারে কইছি না ইকানো না কইয়া আওয়ার একমাত্র কারণ অইলো তুমি খালি ডিস্টার্ব দেও, পটাইতাম পারি না। এমনে এমনে মনো করছিলাম তুমি তো ডিস্টার্ব না দেও, তে তুমি জানলায় কিলা ইখান?
আমি আইছি রে তুই, তোকে দেখি হলো স্টেফনি গ্রিন পিজা একটা, কই খাইলিমু নে আর।
আচ্ছা যাও, কওয়া লাগতো নায় অতটা, খানি রেডি। Thank you ভাই, খুব জলদি আপনে লইয়া আইছইন।
ইয়া।
উইংসও লগে কয়টা দিলাইছে।
আগে খাইলাই।
আগে খাইলাই। তালই কত সুন্দর সাজাইয়া দিছে। চিজ দেখরায়নি, কত ভালা ভালা চিজ, চিকেন লগে। ওরে আল্লাহ, ইনো দেখরাম, দেখরায়নি কত ভালা ভালা চিজ দিয়া সাজাইয়া দিছে। উইংস কুন্তার ভাই চাইতে মন চার, ভালাউ ফুড়া অইছে, ও দেখো।
এর লাগি তো ওটা তোরে ফালাই একলা একলা আইছিলাম, ওই একলা একলা খাইলিমু।
আমার ইগুত তুমি ধরিও না, খাইলাও সবাই দিয়া।
আল্লাহ।
তালই সেই রকম।
আহ, কত মজা নি বেটা।
বাবা, তালই হাছাউ তো, এত মজার পিৎজা তো আগে খাইছি না।
জানোস নি, যেতায় খাইছে না, ইতায় কিন্তু মিস করে রে।
এক্স্যাক্টলি, যেরা খাইছে না, এরা মিস করে। সিসিলিয়ান যে উইংসটা, এই উইংস কিন্তু তেল ছাড়া হয় আমি জানি, জাস্ট এটারে গ্রিল করি বানানি হয়। দেখিস, এটা তেল উল দিল নি, খাইয়া দেখি। না বা, তেল ছাড়া উইংস রে বউ, খালি এটা গ্রিল কোক।
যে মজা রে বুঝলি।
আসলে মজা।
তোর মাউয়ে গেছে গি ফালাইয়া, আরে তো তা ফরতে দিন দেখা পাইলাম না তাইরে।
মাউই গেছে গি ভালা অইছে, এখন একলা একলা খাইবায়, ফুতরার লগে থাকো। শেফ ভাই, আপনার খানি বড় মজা অইছে। আপনারা আর কিতা কিতা ইকানো বানাইন আর বেচইন, আমার তালইরে একটু কউক্কা, আমার তালইয়ে খুব লাইক করছইন। আপনে একটু আমার তালইরে হকলগুলার নামগুলা একটু কউক্কা, তালই কিন্তু নিয়মিত আইবা ইকানো।
আমরা ইনো ডাবল পেপারনি বেচি, চিকেন পিৎজা আছে, ভেজিটেবল পিৎজা আছে, হারিসা চিকেন আছে। আমরা mix pepper, mozzarella, Italian special mozzarella cheese use করি। তাছাড়া আমাদের হ্যান্ডমেড do বানানি থাকে, ওগুলাই ইউজ করি। এছাড়া আমাদের কাছে hot dog fries pizza আছে, চিকেন পিৎজা আছে, ডাবল পেপারনি পিৎজা আছে, সিসিলিয়ান ভেজ পিৎজা আছে, যেটা একটু ডিফারেন্ট অন্যান্য ভেজ পিৎজা থাকে, যেখানে আমরা কোরজেস এরকম different type of vegetable use করে থাকি। তাছাড়া মেডিটেরিয়ান টুনা পিৎজা আছে, ফিশ পিৎজা এটা, ডাবল পেপারনি এগ পিৎজা আছে। এইটা টোটালি ডিফারেন্ট পিৎজা আমাদের এখানে এগ পিৎজাটা। পিৎজার বাইরে আমাদের উইংসও আছে, পটেটো ওয়েজেস আছে, তাছাড়া বিভিন্ন ধরনের ডেজার্ট আছে, ব্রাউনি, চিজ কেক।
তালই ইতালির সিসিলি শহরর সিকালিয়া পিৎজা। তোমার জিয়ারি ফুতরাইন্তে যদি ইকানো আছে, তারা খবর পায় এত মজার খানি।
আমার জিয়ারি আর ফুতরা অকলতরে কইরাম, অউ শেপলি গ্রিনো, বুঝছইন নি? একটা সিসিলিয়ান পিৎজা আছে, আমি খাইছি, যে মজা। অ্যাড্রেস ক বেটা তুই।
সিকিলিয়ান না বেটা, সিকিলিয়া পিৎজা। আমার তালইর জিয়ারি ফুতরা আপনাইন্তরে কইরাম, ইটা অইলো সিকিলিয়া পিৎজা। জেনেসিস যে সিনেমা হলটা আছে, জেনেসিস সিনেমা হলর ঠিক বিপরীতর যে সরু রোড, ঢাকা বিরিয়ানির কান্দাবায় ঢুকছে, ঢুকিয়া আইয়া থুড়া বাউয়েদি আইলেউ কিন্তু সিকিলিয়া পিৎজা আপনারা ইনো পাইবা। অফকোর্স একবার খাইয়া দেখবা।
ও বেটা, তুই তো কইলে, অ্যাড্রেস কইলে তারা আইবো, পার্কিং আছে নি? ইনো পার্কিং আমার মিলে না তে।
বিশাল পার্কিংর স্পেস, নো ওয়ারি, বিশাল পার্কিংর জায়গা আছে। আউকা, খাউকা, মজা লউকা, ভালা অইলে তালই ফুতরার ভিডিও লাইক শেয়ার মারউকা।